বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অধ্যায়ের সূচনা করেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে তিনি নেতৃত্ব দিচ্ছেন একটি নতুন রাজনৈতিক দলের, যা আগামী ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এই সাহসী পদক্ষেপ দেশের রাজনৈতিক ইতিহাসে বিরল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দেশব্যাপী পরিচিতি লাভ করেন। তার নেতৃত্বে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। পরবর্তীতে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন এই নাহিদ। নতুন রাজনৈতিক দলের উদ্যোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে গঠিত হতে যাওয়া এই নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম চূড়ান্ত হয়েছে। সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম প্রায় নিশ্চিত। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতারাই এই দলের শীর্ষ পদগুলোতে আসীন হচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টিভঙ্গি। নাহিদের এই পদক্ষেপকে রাজনৈতিক বিশ্লেষকরা ঝুঁকিপূর্ণ হলেও সম্ভাবনাময় বলে মনে করছেন। বাংলাদেশে দীর্ঘদিন ধরে রাজনৈতিক চর্চার অভাব রয়েছে এবং নতুন এই দলটি সেই শূন্যতা পূরণে সক্ষম হতে পারে। তবে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতিযোগিতা করে নিজেদের অবস্থান তৈরি করা তাদের জন্য চ্যালেঞ্জিং হবে। পদত্যাগের পর নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সরকারের বাইরে থেকে কাজ করা প্রয়োজন। তাই আমি সরকার থেকে বিদায় নিচ্ছি একটি নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে। নাহিদ ইসলামের এই সাহসী পদক্ষেপ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন দিগন্তের সূচনা হবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।